নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি শ্রী দুর্গা অটোমোবাইলসের ওয়ার্কশপ থেকে। যেমনটা প্রত্যেক দিন আপনাদের সামনে কিছু না কিছু ইনফরমেশন আমরা নিয়ে আসি, সেই মতো আজকেও চলে এসেছি আপনাদের সামনে। যেমনটা ডে বাই ডে আপনাদেরকে ডেলিভারি দেখাই। আজকে আমাদের একটা চোদ্দো ড্রপিংয়ের বাতাসা মেকিং মেশিন দেখতেই পাচ্ছেন, একটা বড় গাড়িতে লোডিং হয়ে আছে। সাথে সাথে টোটাল আমাদের তিনটে মেশিন আজ আমরা ডেলিভারি করব। আর একটা গাড়ি দেখুন লেগে আছে, আর আমাদের যে কোম্পানির গাড়ি সেই গাড়িতেও আমরা লোডিং করব। একটা আমাদের লোডিং হয়ে আছে চোদ্দো ড্রপিং, আর এই গাড়িতে আরেকটা লোডিং হবে আমাদের। এই গাড়িতে আরেকটা চোদ্দো ড্রপিং লোডিং হবে, আর আমাদের কোম্পানির যে গাড়ি সেই গাড়িতে একটা লোডিং হবে। ওই মেশিন চলে যাবে আপনার মেদিনীপুর। এই যে বড় গাড়িতে যেটা লোডিং হয়ে আছে ওটা চলে যাবে মেদিনীপুর, একটা চলে যাবে বর্ধমান, একটা চলে যাবে কোলাঘাট। টোটাল তিনটে মেশিন আমাদের আজকে আমরা ডেলিভারি করব শ্রী দুর্গা অটোমোবাইলসের পক্ষ থেকে। আপনাদের সামনে প্রত্যেক দিন যে ইনফরমেশন আমরা নিয়ে আসি সেই মতো আজকেও এসেছি আপনাদের সামনে। আপনাদেরকে বলেছিলাম day by day day by day আপনাদেরকে আমরা ডেলিভারি দেখাবো। যেমনটা দেখতে পাচ্ছেন আরেকটা মেশিন আমাদের, আরেকটা মেশিন, আরেকটা চোদ্দ ড্রপিং এর মেশিন আমাদের একদম রেডি হয়ে বাইরে বেরিয়ে আসছে। এই মেশিনও আমরা লোডিং করব, এই মেশিনও আমরা লোডিং করব। দেখুন আরেকটা চোদ্দ ড্রপিং এর মেশিন, এই মেশিনও লোডিং হবে। এটা চলে যাবে সোজা আপনার বর্ধমান। আরেকটা আমাদের রেডি চলছে, ওটাতে কাস্টমার রয়েছেন, ওনারটা এখনই আমাদের যে ট্রায়াল উনি আরেকবার দেখবেন, আরেকবার ট্রায়াল দেখে ওনার মেশিনও কিন্তু আমাদের চলে যাবে। দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে মেশিন কালকে একবার ট্রায়াল হয়েছে, কাস্টমাররাও রয়েছেন, তাদের সাথে কথা বলবো। বাট এই যে আরেকটা মেশিন, এই মেশিনে দেখুন ট্রায়াল হয়েছে বাতাসার, এই মেশিনটাও চলে যাবে। এটাও এখনই কিন্তু ট্রায়াল হবে। ট্রায়াল হওয়ার সাথে সাথে আরও পুনরায় আমরা এই মেশিনকেও লোডিং করব। বাইশ ড্রপিংয়ের যে মেশিন বুকিং হয়ে গেছে, হ্যাঁ বাইশ ড্রপিংয়ের মেশিন আমাদের বুকিং হয়ে গেছে, এই মেশিনও চলে যাবে। কালারিং চলছে কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে। বাইশ ড্রপিংয়ের যে মেশিন আমাদের একদম কালারিং হচ্ছে, কাস্টমারের পিঙ্ক কালারের, মানে পিঙ্ক কালারটা বেশি চয়েস। দেখুন এটাও আমাদের কালারিং চলছে। চোদ্দ ড্রপিংয়ের একটা মেশিন, আরেকটা মেশিন আমাদের বাইরে চলে, এই যে আরেকটা মেশিন, এই মেশিনটাও চলে যাবে। একটা দেখালাম আপনাদেরকে, আর একটা বাইরে যেটা লোডিং হয়ে আছে। টোটাল তিনটে গাড়িতে আমরা তিনটে চোদ্দ ড্রপিং এর বাতাসা মেকিং মেশিন আমরা লোডিং করব। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলসের যে প্রত্যেক দিন আপনাদের সামনে যে ইনফরমেশন নিয়ে আসি সেই মতো আজকেও এসছি। একটা গাড়ি, দুটো গাড়ি, দেখুন আরেকটা গাড়ি ঢুকছে, এই গাড়িতেও লোডিং হবে। আপনাদেরকে টোটাল তিনটে গাড়ি যখন লোডিং হবে টোটাল আপনাদেরকে দেখাবো। দেখুন একটা লোডিং হয়ে আছে, একটা লোডিং হয়ে আছে, আরেকটা ঢুকছে, আরেকটা আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলসের নিজস্ব যে গাড়ি সেই গাড়িতেও আমাদের লোডিং হবে। আপনাদেরকে টোটাল যে প্রত্যেকদিন যে ইনফরমেশন, প্রত্যেকটা কাস্টমার প্রত্যেকটা কাস্টমার আজ শ্রী দুর্গা অটোমোবাইলসের কাছ থেকে একটা মেশিনারি নিয়ে নিজস্ব একটা ব্যবসা শুরু করছে। তো আপনারা যদি চাইছেন এই মেশিন নিয়ে নিজস্ব একটা ব্যবসা শুরু করার জন্য, অতি অবশ্যই করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করে মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস জেনে বুঝে তারপর আপনারা মেশিনারি বুকিং করে আপনার বাড়িতে নিয়ে গিয়ে একটা সুন্দর ব্যবসা শুরু করতে পারবেন। তো চলুন কালকে আসবো আবার একখানা বাতাসা মেশিনের ডেলিভারি নিয়ে। আজকে টোটাল তিনখানা মেশিন, কালকে একখানা গিয়েছে, তার আগের দিন একখানা গিয়েছে। ডে বাই ডে আপনাদেরকে বাতাসা মেশিনের ডেলিভারি দেখা মানে দেখাবো আর কি, ডে বাই ডে আপনারা দেখতে পাবেন। তো চলুন।